নিয়ামতের জোয়ারে গউছিয়্যতের দুয়ারে এসো সবাই ঝাঁকে ঝাঁকে। রহমতের চাদরে নূর নবীজির আদরে রাঙাতে এই জীবনটাকে। নিয়ামতের জোয়ারে গউছিয়্যতের দুয়ারে এসো সবাই ঝাঁকে ঝাঁকে। রহমতের চাদরে নূর নবীজির আদরে রাঙাতে এই জীবনটাকে। মেহমান আল্লাহর আসনে, গৌসুল আজমের শনে, দয়াল নবী সদা থাকে। এসো এসো মুসলিমিন, সাজাতে হৃদয় জমিন, সালানা উরসে পাকে। এসো এসো মুসলিমিন, সাজাতে হৃদয় জমিন, সালানা উরসে পাকে। এসো এসো মুসলিমিন, সাজাতে হৃদয় জমিন, সালানা উরসে পাকে। ভালোবাসার তরঙ্গে, এখলাসেরই রঙ্গে, সাজলো যার শামিয়ানা। শরীয়ত অনুসরণে, আল্লাহ নবীর স্মরণে, পূর্ণ যার 16 আনা। ভালোবাসার তরঙ্গে, এখলাসেরই রঙ্গে, সাজলো যার শামিয়ানা। শরীয়ত অনুসরণে, আল্লাহ নবীর স্মরণে, পূর্ণ যার 16 আনা। মনের অসীম ফারাহাত, জাগায় বেহেশতি রাহাত, নূরেরই ঘূর্ণি পাকে। এসো এসো মুসলিমিন, সাজাতে হৃদয় জমিন, সালানা উরসে পাকে। এসো এসো মুসলিমিন, সাজাতে হৃদয় জমিন, সালানা উরসে পাকে। এসো এসো মুসলিমিন, সাজাতে হৃদয় জমিন, সালানা উরসে পাকে। দেখবে খোদাই নিদর্শন, পাবে নবীর দর্শন, এই যে প্রেমের বেশারাত। আজকে হৃদয়ের অঞ্চল আনন্দে হবে চঞ্চল, মিলবে কত ঐশী ইশারাত। দেখবে খোদাই নিদর্শন, পাবে নবীর দর্শন, এই যে প্রেমের বেশারাত। আজকে হৃদয়ের অঞ্চল আনন্দে হবে চঞ্চল, মিলবে কত ঐশী ইশারাত। প্রেম সাগরে সন্তরে জাগবে খুশি অন্তরে, প্রতিটি শাখে শাখে।
এসো এসো মুসলিমিন সাজাতে হৃদয় জমিন সালানা উরসে পাকে। এসো এসো মুসলিমিন সাজাতে হৃদয় জমিন সালানা উরসে পাকে। এসো এসো মুসলিমিন সাজাতে হৃদয় জমিন সালানা উরসে পাকে। নফল সালাত সিয়ামে দরুদ মিলাদ কিয়ামে উরসে পাকেরি আঞ্জাম। প্রাণ মুর্শিদের খুশিতে এই মুবারক নিশিতে দুলছে সবার দিলের তাঞ্জাম। নফল সালাত সিয়ামে দরুদ মিলাদ কিয়ামে উরসে পাকেরি আঞ্জাম। প্রাণ মুর্শিদের খুশিতে এই মুবারক নিশিতে দুলছে সবার দিলের তাঞ্জাম। ভালোবাসার ছোঁয়াতে প্রাণ মুর্শিদের দোয়াতে শরকি হতে তোমায় ডাকে। এসো এসো মুসলিমিন সাজাতে হৃদয় জমিন সালানা উরসে পাকে। এসো এসো মুসলিমিন সাজাতে হৃদয় জমিন সালানা উরসে পাকে। নিয়ামতের জোয়ারে গউছিয়্যতের দুয়ারে এসো সবাই ঝাঁকে ঝাঁকে। রহমতের চাদরে নূর নবীজির আদরে রাঙাতে এই জীবনটাকে। মেহমান আল্লাহর আসনে গৌসুল আজমের শনে দয়াল নবী সদা থাকে। এসো এসো মুসলিমিন সাজাতে হৃদয় জমিন সালানা উরসে পাকে। এসো এসো মুসলিমিন সাজাতে হৃদয় জমিন সালানা উরসে পাকে। এসো এসো মুসলিমিন সাজাতে হৃদয় জমিন সালানা উরসে পাকে। এসো এসো মুসলিমিন সাজাতে হৃদয় জমিন সালানা উরসে পাকে।